যেখানে আপনারা শত শত চেষ্টা করেও একটা ক্লায়েন্টও পাচ্ছেন না, সেখানে শত শত ক্লায়েন্ট আমার ইনবক্সে নিজে থেকেই মেসেজ দিচ্ছে কাজ করানোর জন্য, এবং এটা আমি আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো। এটা আমার লিঙ্কডইনের একটা পেজ এবং এটা আমি চলে আসতেছি এখন ইনবক্সে, এবং ইনবক্সে এলেই দেখতে পাবেন প্রচুর পরিমাণে ক্লায়েন্ট কিন্তু মেসেজ দিয়ে রেখেছে, যেগুলোর রিপ্লাই এখনো আমি দিতে পারিনি। প্রথমত যে মেসেজ দিয়ে রেখেছে এটা মূলত কোনো ক্লায়েন্ট না, ইনি এসেছে আমার কাছে কাজ নেওয়ার জন্য। ইনি হচ্ছে ক্লায়েন্ট, ইনার সাথে আমার আগে কথা হয়েছে এবং পরবর্তীতে মেসেজ দিয়েছে, রিপ্লাই দেওয়া হয়নি। তারপরে নিচের দিকে যদি আসি, বলতেছে how much for you to design thumbnails, মানে আপনি থাম্বনেল ডিজাইন করার জন্য কত টাকা নেবেন। তারপর এই ব্যক্তি মেসেজ দিয়েছিল কত টাকা নেবেন সেটাও জিজ্ঞেস করেছিল, এবং আমি বলেছিলাম যে আপনি কোন ক্যাটাগরির থাম্বনেল চান, তো বলতেছে গেমিং। এই ব্যক্তিটা আছে যিনি এর ইউটিউব চ্যানেলের জন্য লোগো এবং কভার ডিজাইন করতে চায়, এবং এরকম প্রচুর পরিমাণ, যেমন দেখেন এটা একটা ক্লায়েন্ট আছে কিন্তু যে আপনি থাম্বনেল ডিজাইনের জন্য কত করে চার্জ করতেছেন। এখানে Indian, Pakistan, U S A, Ghana, Canada, Australia সবগুলো ক্লায়েন্ট কিন্তু এখানে আমাকে মেসেজ দেয়। অনেকে বলবে যে ভাই পাকিস্তান ইন্ডিয়ার ক্লায়েন্ট তো টাকা দেয় না, সবাই কিন্তু এরকম না। আমার আমি যতগুলোর সাথে কাজ করেছি বেশিরভাগই আমাকে কিন্তু পেমেন্ট করে দিয়েছে, বেশিরভাগ বলতে গেলে সবাই পেমেন্ট করে দিয়েছে। শুধু একইটা ক্লায়েন্ট এমন কিন্তু না, এটাতে জাস্ট এক সপ্তাহের মেসেজ। আমি যদি নিচের দিকে আসি আপনি গুনে ফুরাতে পারবেন না কি পরিমাণ ক্লায়েন্টের সাথে আর কি কথা হয়েছে এবং কি পরিমাণ ক্লায়েন্টের সাথে আমি কাজ করেছি। জাস্ট আপনি দেখুন, গুনে ফুরাতে পারবেন না, যে দেখুন। ওকে, এখানে যতগুলো ক্লায়েন্ট আছে আমি একটা সিঙ্গেল পার্সনকেও আমি নিজে থেকে মেসেজ দিইনি, সবাই আমাকে নিজে থেকে মেসেজ দিয়েছে কাজ করানোর জন্য। তো এই পেজের বয়স দশ মাস হলেও আমি এখানে রেগুলার এক মাসও কাজ করিনি, তার একটা প্রমাণ আপনাদের দেখাই। আমি যদি পেজ পোস্টে চলে আসি, এইখানে দেখুন আমি দুই সপ্তাহ আগে পোস্ট করেছি, দুই সপ্তাহ ধরে আমি কোনো পোস্ট করিনি। লাস্ট পোস্ট আমার দুই সপ্তাহ আগে। এটা একটা ঘানার একটা ক্লায়েন্ট যিনি একটা থাম্বনেল, এই সিম্পল একটা থাম্বনেল ডিজাইন করার জন্য আমাকে দশ ডলার পেমেন্ট করেছে এবং সিম্পল একটা এরকম ইমেজ দিয়েছে। এই ইমেজ থেকে এরকম দুই দিকে দুই হাত দেখতে পাচ্ছেন, এরকম ইমেজ তৈরি করেছি এআই দিয়ে, তারপর সিম্পল একটা থাম্বনেল আমি কাস্টমাইজ করে তৈরি করেছি। এবং তারপরে যদি আসি, চার মাস আগে একটা পোস্ট করেছি। দেখেন আমি দুই মাস চার মাস পর পর পোস্ট করি, আমি কিন্তু রেগুলার না। এখানে নিচে যদি আসি, এই দেখুন এটা আমি একটা পোস্ট করেছি ছয় মাস আগে, যে দেখুন ছয় মাস আগে, ছয় মাস। তারপর নিচের দিকে যদি আসে, এই যে দেখতে পাচ্ছেন সাত মাস আগে, যেটা একটা ইউএস এর ক্লায়েন্টের কাজ করা হয়েছিল, যিনি একজন ট্রেডার। নিচের দিকে যদি আসি, এটাও হচ্ছে একটা ফুড ব্লগার, ইউএস এর ক্লায়েন্ট। এই যে দেখুন সাত মাস আগে পোস্ট করা। তার মানে এখানে আমি এক মাস, দুই মাস, চার মাস পর পর পোস্ট করি, রেগুলার না, তবুও কি পরিমাণ ক্লায়েন্টের মেসেজ দেয়। এত ক্লায়েন্ট পাওয়ার যে সিক্রেট গুলো আছে এই পেজের মধ্যে সবগুলো আমি শেয়ার করব। যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন অনেক কিছু শিখতে পারবেন। পাশাপাশি আমি গ্যারান্টি দিতে পারি আমি যা যা করেছি সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলো বিষয় যদি আপনি মেনে চলতে পারেন আপনিও ক্লায়েন্টের কাজ করে ফুরাতে পারবেন না। জাস্ট এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এত কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি, এই জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সিম্পল কয়েকটা স্টেপ। প্রথমত আমার মতো আপনাদের একটা পেজ তৈরি করতে হবে লিঙ্কডইনে, আইডি নয়, আইডি তো লাগবেই লাগবে। যাদের আইডি নেই তারা প্রথমত আইডি তৈরি করবেন এবং ওই আইডির আন্ডারে পেজ তৈরি করবেন।
কিভাবে করবেন সবগুলো আমি প্র্যাকটিক্যালি দেখাবো, জাস্ট ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তো আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু বিষয়টা লিঙ্কডইনে, সেক্ষেত্রে আপনাদের অনেকের আইডি ভেরিফিকেশনের সমস্যা হতে পারে। তো আইডির ভেরিফিকেশনের সমস্যা হলে আমার এই ভিডিওটা দেখে আসবেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো চলুন একেবারে মূল টপিকে চলে যাই। এই যে আমি এই পেজটা বিল্ড করেছি এবং এত পরিমাণ ক্লায়েন্ট মেসেজ দিচ্ছে, পেজটি শুরু থেকে এই পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত যা যা করতে হয়েছে এবং যা যা করেছি সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আপনাদের একটা লিঙ্কডইন পেজ দরকার এবং পেজের সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে পেজের নাম। পেজের নাম কখনোই আপনার নিজের নামে রাখবেন না। পেজের নাম আমি সাজেস্ট করব সবসময় আপনার সার্ভিস রিলেটেড নাম রাখবেন। যেমন আমি থাম্বনেল ডিজাইন সার্ভিস দিচ্ছি এই পেজের মাধ্যমে, এই জন্য আমি লিখেছি থাম্বনেল ডিজাইনার। আপনি লিখতে পারেন high C T R thumbnail design, eye catching thumbnail design, এরকম করে দিতে পারেন। আপনি ফেসবুক অ্যাডস, এসইও নিয়ে কাজ করলে আপনি এভাবে নাম নামগুলো দিয়ে দেন। যেমন হতে পারে ফেসবুক অ্যাডস সার্ভিস। কেন আপনি সার্ভিস রিলেটেড দিবেন? এখনো দেখেন আমি যদি ড্যাশবোর্ডে আসি, আমার এক সপ্তাহের মধ্যে চার হাজার বার লিঙ্কডইন সার্চ রেজাল্টে আমার এই পেজ এসেছে, চার হাজার। যার কারণেই মূলত আমি এত ক্লায়েন্ট পেয়ে থাকি, শুধুমাত্র একটা নামের কারণে আমি এই ক্লায়েন্টগুলো পাই। দেখুন প্রমাণ দেখুন, এখানে যদি আমি চলে আসি, যদি এখানে আমি লিখি থাম্বনেল, দেখুন জাস্ট থাম্বনেল লেখার সাথে সাথে কিন্তু আমার যে পেজ সবার টপে চলে এসেছে। শুধু এটা আমার এখানে দেখাচ্ছে না, আমার পেজগুলো আমার এখানে দেখাচ্ছে না, আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন, সবার উপরেই কিন্তু আমারটা পাবেন। তো জাস্ট একটা নামের কারণে কত কি হতে পারে। এই নাম সার্ভিস রিলেটেড দিয়েছি বলে কিন্তু এটা সার্চ রেজাল্টে আসে এবং প্রচুর পরিমাণে ভিজিটর আসে এবং তারা মেসেজ দেয় আমার কাছে কাজ করানোর জন্য। অনেকেই নিজের নামে পেজ রাখেন, নো দরকার নাই, আপনার সার্ভিস রিলেটেড নাম রাখবেন। ওকে, তো চলুন একেবারে প্র্যাকটিক্যালি দেখাই কিভাবে আপনি একটা পেজ তৈরি করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এখন আমি যে পেজ আপনাদের তৈরি করে দেখাবো এটা শুধু আপনাদের দেখানোর জন্য তৈরি করছি না, এটা আমি নিজে ব্যবহার করব এবং বিভিন্ন রেজাল্ট, এক্সপিরিয়েন্স সবকিছু আমি শেয়ার করব। ওকে, যেমন এই পেজটা গ্রো করেছি তেমন এখন যেটা তৈরি করবো সেটাও আমি গ্রো করবো এবং আপনাদের সামনে দেখাবো। তো পেজ তৈরি করার জন্য প্রথমত ফর বিজনেস এখানে চলে আসবেন, আসার পর নিচের দিকে চলে আসবেন, ক্রিয়েট এ কোম্পানি। পেজ তৈরি করব, সেট আপ করব, তারপর আরো কিছু টিপস আছে যেগুলো আমি আপনাদের দিব। এগুলো মেনটেন করলে আমি গ্যারান্টি দেবো আপনি ক্লায়েন্ট পাবেন। জাস্ট ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। এখানে তিনটা অপশন আছে। শোকেস মূলত কোম্পানির আন্ডারে শোকেস পেজ তৈরি করা হয়, তো আমরা কোম্পানি পেজ তৈরি করব, শোকেস নয়। আর এটা হচ্ছে যাদের আর কি স্কুল কলেজ আছে, ইউনিভার্সিটি, তাদের জন্য। তো কোম্পানি হচ্ছে যে যাদের স্মল, মিডিয়াম এবং লার্জ বিজনেস আছে তারা এই পেজ খুলতে পারবে। তো আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে মূলত আমাদের প্রথমত দিতে হবে নেম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি নাম দিয়ে দিচ্ছি, যেমন আমি এআই নিয়ে এটা করব, এআই ভিডিও সার্ভিস প্রোভাইড করব, video service service A I video service এটা দিয়ে দিলাম। দেখেন আমি এআই ভিডিও সার্ভিস নিয়ে কাজ করবো, এই জন্য আমি নামই দিয়ে দিলাম এআই ভিডিও সার্ভিস। এক্ষেত্রে সার্চ রেজাল্টে আমার টপে আসবে। নাম দেওয়ার সাথে সাথে এটা হচ্ছে যে এই ইউআরএল, মানে হচ্ছে আমাদের যে ইউজার নেম অথবা ইউআরএল সেটা কিন্তু নিয়ে নিয়েছে। এটা চাইলে আপনি আপনার মতো করে ইউনিকভাবে কাস্টমাইজ করতে পারবেন। তারপর রয়েছে ওয়েবসাইট। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে সেটার লিঙ্ক দিতে পারেন। আমার একটা ওয়েবসাইট আছে edu ideal I T dot com, যেখানে মূলত বিভিন্ন মেথড এবং কোর্স দেওয়া হয়, অনেকে জানেন। সো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিচ্ছি।
ইন্ডাস্ট্রি, এটা মনে করেন আমি আপনার যে ইন্ডাস্ট্রিটা রয়েছে সেই ইন্ডাস্ট্রিটা আপনি দিয়ে দিবেন এখান থেকে। আমি এখান থেকে I T service and consulting এটা দিয়ে দিচ্ছি। তারপর রয়েছে অর্গানাইজেশন সাইজ, মানে আপনি যেহেতু একটা কোম্পানি পেজ তৈরি করবেন সেক্ষেত্রে আপনার কোম্পানিতে কয়জন কাজ করতেছে সেটা আপনাকে বলতে হবে। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি যে দুই থেকে দশ জন এমপ্লয়ি কাজ করতেছে। তারপর এখানে অর্গানাইজেশন টাইপ, কি ধরনের অর্গানাইজেশন এটা, এটা public company, self employed, non profit নাকি কোনটা, তো এখান থেকে আপনার যেটা সেটা আপনি দিয়ে দিবেন। তারপর এখানে রয়েছে লোগো, আর লোগোটা অবশ্যই হতে হবে আপনার তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে, এটা রেকমেন্ড করে আর কি। ওকে, এবং ফাইল টাইপ হচ্ছে আপনার জেপি, জেপিজি, জেপিইজি অথবা পিএনজি, এটা দিলেই হবে। তো আমি মূলত একটা ডিজাইন করেছি, বাট সেটার হচ্ছে যে সাইজ অন্যরকম, তো আমাকে সাইজটা মেনটেন করে নিতে হবে। এখান থেকে আমি যদি একটা সাইজ দিয়ে দিই, মানে আমি এখান থেকে, তো দেখুন আমার যেই কভার ফটোটা সেটা আমি দিয়ে দিলাম, বাট এটা সাইজটা একটু বেশি ছিল যার কারণে সমস্যা হতে পারে। তো এখান থেকে তিনশো বাই তিনশো পিক্সেলে একটা কভার ডিজাইন করে নেবেন আপনার সার্ভিস রিলেটেড। তো যেই কাজগুলো করতেছি সেগুলো কিন্তু আপনারা এখানে প্রিভিউতে প্রিভিউতে দেখতে পাচ্ছেন। ওকে, তো এখান থেকে চলে আসবো ট্যাগ লাইন। এখানে মূলত আপনি একশো বিশ ক্যারেক্টারের মধ্যে ট্যাগ লাইন দিয়ে দিবেন, মূলত আপনার কোম্পানিটা কি রিলেটেড, কি সার্ভিস দিবেন আপনি। ওকে, তো এখানে আমি জাস্ট আপাতত দিচ্ছি এআই ভিডিও সার্ভিস, আমি এখানে দিয়ে দিচ্ছি হাই কোয়ালিটি। তো এখানে আমি দিয়ে দিলাম high quality A I video service, এটা আমি ট্যাগলাইন হিসেবে দিয়ে দিলাম। ওকে, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি কি আর কি প্রিভিউ হিসেবে দেখাবে। তারপর এখান থেকে যে ভেরিফাই, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার সবকিছু দেখবেন, সবকিছু ঠিকঠাক থাকলে আপনি যেটা করবেন এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার একটা পেজ ক্রিয়েট হয়ে যাবে। পেজ তো ক্রিয়েট হয়ে গেল, খুবই সিম্পল, বাট আপনাকে এটা কি করতে হবে, কাস্টমাইজেশন করতে হবে। আর হ্যাঁ, এখানে সরি আমার একটা ভুল হয়েছে, এই যে একটা লোগো দিলাম এটা হচ্ছে আমি ব্যানার দিয়েছি, বাট এখানে আমাকে একটা লোগো দিতে হবে, বুঝতে পেরেছেন? লোগো লোগোর জায়গায় আমি মূলত ব্যানার দিয়ে দিয়েছি, ভুল হয়েছে এটা আমার। তো এখান থেকে আপনারা ব্যানার, এখান থেকে ব্যানারটা দিতে পারবেন। এই যে অ্যাড ব্যানারে ক্লিক করে আপলোডে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার কম্পিউটার থেকে আমি ব্যানারটা দিয়ে দিলাম এবং লোগো আলাদা করে আমি একটা তৈরি করে দিব। তো এখান থেকে আমি আপাতত এইরকম দিয়ে দিচ্ছি। ওকে, সো এখান থেকে আমি যেটা করব, এটা অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। অ্যাপ্লাইতে ক্লিক করে দিলে এটা আমাদের ব্যানার হিসেবে সেট হয়ে যাবে। আচ্ছা, এটা আপাতত পেজে কভার হিসেবে নিচ্ছে না, এটা আমি আপাতত বাদ রাখলাম, এটা আমি পরবর্তীতে আপনাদের অ্যাড করে দেখাবো, সমস্যা নাই, যেহেতু এটা আপনাদের সামনেই গ্রো করে দেখাবো। মাঝে মধ্যে একটু সমস্যা হয় যেহেতু লিঙ্কডইনের বিষয় আপনারা অনেকেই বোঝেন। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে আমাদের পেজ যেহেতু নতুন, এখানে জিরো সার্চ অ্যাপিয়ারেন্স সবকিছু জিরো জিরো দেখাচ্ছে। তো এখন আমরা পেজটা একটু সেট আপ করবো। সেট আপের জন্য এডিট পেজ অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি লোগো চেঞ্জ করতে পারবেন, নেম চেঞ্জ করে নিতে পারবেন, এখান থেকে ট্যাগ লাইন, ইউআরএল সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তো এখান থেকে আমি যেটা যেটা করবো সেটা হচ্ছে অ্যাকশন বাটন। অ্যাকশন বাটনে চলে আসলাম। অ্যাকশন বাটনটা মূলত এখানে মেসেজ থাকবে, যেহেতু ক্লায়েন্টরা আমাদের মেসেজ দিবে। ওকে, তো এখান থেকে আপনি যদি কোনো ওয়েবসাইট দিতে চান, ওয়েবসাইটের লিঙ্কে যে এখান থেকে দিয়ে দিবেন, ওয়েবসাইট সিলেক্ট করে। তারপরে ফিচার্স অপশনে, মানে ফিচার্সে কি কি থাকবে সেটা আপনি ম্যানেজ করতে পারবেন। ডিটেলস, ডিটেলসে এসে এখানে আপনি অনেক কিছু দিতে পারবেন। ডিটেলসে অনেক কাজ রয়েছে, যেমন একেবারে বিস্তারিত দুই হাজার ক্যারেক্টারের মধ্যে একটা ডিসক্রিপশন দিতে পারেন।
ট্যাগলাইন আর ডিসক্রিপশন কিন্তু আলাদা। ট্যাগলাইন মূলত এক লাইনের একটা হেডলাইন হচ্ছে ফেসবুকের যে বায়োটা দেন সেটা, বাট ডিসক্রিপশন একেবারে বিস্তারিত এখানে ডিসক্রিপশন দিবেন। আমার ডিসক্রিপশন রেডি নাই, বাট দিচ্ছি না, পরবর্তীতে আমি এটা এডিট করে নিব। তারপর এগুলো কোম্পানি টাইপ আছে, ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন, আমি এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এই প্রতিষ্ঠানটা কত সালে ফাউন্ড করা হয়েছে, মানে তৈরি করা হয়েছে সেটা দিয়ে দিবেন। এখানে যেহেতু আমরা দু হাজার পঁচিশে করছি সেক্ষেত্রে দু হাজার পঁচিশ দিয়ে দিলাম। ওকে, তারপর আপনি সেভ অপশনে ক্লিক করে দিবেন। এই যে এখান থেকে আমাদের আর কি ডিসক্রিপশন দিতে বলতেছে, তো আমি ডিসক্রিপশন তো দেই নাই। তো এখানে আমি সিম্পলি জাস্ট আবার ওই হাই কোয়ালিটি এটা লিখে দিচ্ছি, high quality A I video service. এখন সেভ করে দিলাম, তাহলে দেখবেন যে সেভ হয়ে গিয়েছে। দেখুন পেজ সেট আপ কোনো বড় বিষয় না, খুবই সহজ, খুবই সহজ। জাস্ট আপনি পেজ এডিট পেজে আসবেন, এখান থেকে যা যা আপনার এডিট করা দরকার আপনি নিজেই করে নিতে পারবেন। ওকে, এবং নিচে যদি সেটিংসে আসেন, আপনি চাইলে এই পেজ ডিলিটও করতে পারবেন, এই যে ডিলিট করতে পারবেন। আপনি এখান থেকে কাউকে হায়ার করতে চাইলে জব পোস্ট করতে পারবেন। ইনবক্সের সেটিং, যে কে মেসেজ দিবে না দিবে, কে ফলো দিতে পারবে না দিবে, এগুলো এই যে আপনি কাউকে ইনভাইট পাঠাতে চাইলে এখান থেকে ইনভাইট পাঠাতে পারবেন, কাউকে আপনি অ্যাডমিন হিসেবে অ্যাড করতে পারবেন, কাকে কাউকে অ্যাডমিন হিসেবে রিমুভ করতে পারবেন, এখান থেকে করতে পারবেন। ওকে, সেটিং থেকে ড্যাশবোর্ড থেকে আপনি পুরো ভিউ দেখতে পারবেন যে মূলত আপনার পেজ কেমন পজিশনে আছে, পোস্ট মানে আপনি কয়টা পোস্ট করেছেন, কি কি পোস্ট করেছেন সেগুলো দেখতে পাবেন, অ্যানালাইটিক্স আপনার পেজের কি অবস্থা সেটা দেখতে পাবেন, ফিড, অ্যাক্টিভিটি, ইনবক্স, এগুলো সবকিছু দেখতে পাবেন। এখন আসুন মূল আরো দুইটা বিষয় রয়েছে যেগুলো আপনি করলে আপনার কাছে ক্লায়েন্ট আসতে বাধ্য হবে। দেখুন গুরুত্বপূর্ণ তিনটা স্টেপের মধ্যে একটা কিন্তু আমরা করে ফেলেছি, সেটা হচ্ছে পেজ ক্রিয়েট এবং সেট আপ। এখন আরো দুইটা বিষয় বাকি আছে। একটা হচ্ছে নতুন পেজে আপনাকে অন্যদেরকে ইনভাইট করতে হবে। যেমন আপনার অবশ্যই একটা লিঙ্কডইন প্রোফাইল রয়েছে, রাইট? তো ওই প্রোফাইলে যে সকল ফ্রেন্ড রয়েছে তাদের কাছে আপনারা ইনভাইট করবেন। কিভাবে? যে দেখুন ইনভাইট টু ফলো, এখানে আসার পর আমার এই যে প্রোফাইলে যারা যারা আর কি ফ্রেন্ড হিসেবে আছে তাদের সবাইকে আমি কি করতে পারবো, এইভাবে করে সিলেক্ট করে দিতে পারবো যে আমি কাকে কাকে ইনভাইট পাঠাতে চাই। এভাবে করে সিলেক্ট করে দিয়ে ইনভাইট অপশানে ক্লিক করে দিলে তাদের কাছে ইনভাইট চলে যাবে যে এই পেজটি ফলো করুন, তখন ওরা ফলো করবে। বুঝতে পেরেছেন? এক নম্বর বিষয়, নতুন পেজ হিসেবে এটা আপনাকে করতেই হবে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে পোস্ট। আপনার সার্ভিস রিলেটেড পোস্ট করতে হবে, প্রতিনিয়ত পোস্ট করতে হবে, প্রতিদিন পোস্ট করতে হবে। আপনি কিন্তু দেখেছেন যে আমার যে আগের পেজটা যেটা একটু আগে দেখালাম ওটা কিন্তু আমি অনেক দিন পর পর পোস্ট করি, বাট আপনারা রেগুলার হবেন। যেমন মনে করুন আমি এখান থেকে এআই ভিডিও সার্ভিস নিয়ে পোস্ট কর মানে সার্ভিস দিব আর কি, তো এখানে আমি এআই দিয়ে ভিডিও তৈরি করব, ওই ভিডিওগুলো এখানে আমি শেয়ার করব। আবার সবসময় যে শুধুমাত্র এআই দিয়ে ভিডিও তৈরি করে সেগুলো শেয়ার করবো এমন না, এআই দিয়ে ভিডিও তৈরি করতে গেলে কি কি টিপস অ্যান্ড ট্রিক্স মানতে হবে, এইগুলো টিপস অ্যান্ড ট্রিক্স মাঝে মধ্যে শেয়ার করতে হবে। তো আপনি যদি এগুলো মেনটেন করেন, প্রতিদিন যদি পোস্ট করেন, দেখবেন যে আপনার পেজ একসময় সার্চ রেজাল্টে আসবে এবং ওইখান থেকে আপনি প্রচুর পরিমাণে ক্লায়েন্ট পাবেন। যদি আপনি একটা মাস কন্টিনিউ করেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই ক্লায়েন্ট পাবেন। আর এই যে পেজ ক্রিয়েট করতে গিয়ে, সেট আপ করতে গিয়ে যে কোনো সমস্যা হলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এখন আসেন পোস্ট কিভাবে করবেন। এই যে ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন, এখান থেকে মানে যে ধরনের পোস্ট করতে চান এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমরা তো নর্মালি ভিডিও অ্যান্ড পোস্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা যে স্টার্ট পোস্ট এটাতে ক্লিক করব।
ক্লিক করার পর আপনি এখান থেকে মিডিয়া অপশানে চলে আসবেন। মিডিয়া অপশানে আসার পর কম্পিউটারে সিলেক্ট করে আপনি যে পোস্টটা করতে চান সেই পোস্টটা সিলেক্ট করে দিবেন। যেমন মনে করেন যে আমি এখান থেকে একটা পোস্ট মূলত সিলেক্ট করলাম, যদিও আমি ভিডিও সার্ভিস দিব, এখান থেকে ভিডিও পোস্ট করব, সবই পোস্ট করব, বাট আমি আপাতত মূলত এটা আপনাদের দিয়ে দেখাচ্ছি। তো এটা সিলেক্ট করার পর নেক্সট চলে আসবেন। আসার পর এখানে আপনার যে ক্যাপশনটা আছে সেটা দিয়ে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি বেস্ট, জাস্ট এখানে আমি দিয়ে দিলাম। এখন আপনার ট্যাগ দিতে হবে, অবশ্যই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। যেমন এখান থেকে আপনি হ্যাশট্যাগটা দিবেন, দেওয়ার পর এআই লিখে দিলেন, ইমেজ জেনারেটর, এভাবে করে হ্যাশট্যাগ ইউজ করার পর আপনি এখান থেকে পোস্ট অপশানে ক্লিক করে পোস্ট করে দিবেন। যেহেতু এই বিষয়গুলো খুবই সহজ, সেক্ষেত্রে এগুলো নিয়ে ডিটেইলে একেবারে খুঁটিনাটি বলার কোনো প্রয়োজন নাই। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি এইগুলো বিষয় করতে থাকেন, যেমন মনে করেন যে প্রতিদিন পোস্ট করা, পেজে ইনভাইট যদি কাউকে করেন করতে পারেন, না করলে নাই, তবে প্রথম পর্যায়ে কয়েকজনকে ইনভাইট করবেন, বাট পরবর্তীতে জাস্ট আপনি আপনার কাজের বিষয়গুলো যেগুলো সার্ভিস দিবেন সেগুলো জাস্ট শেয়ার করুন প্রতিদিন, দেখবেন ভাই আপনার পেজ কিভাবে গ্রো হয় এবং কি পরিমাণ ক্লায়েন্ট আসে, আমি গ্যারান্টি দিতে পারি আপনি অবশ্যই অবশ্যই ক্লায়েন্ট পাবেন। তো পেজের যে লোগো এবং ব্যানার সেটা অবশ্যই আমি এটা চেঞ্জ করে নিব এবং খুবই সহজ এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। মাঝে মধ্যে একটু সমস্যা হতে পারে, বাট পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন খুব সহজে। এবং এই পেজ আমি তৈরি করলাম, এটা আপনাদের আমি গ্রো করিয়ে দেখাবো ইনশাল্লাহ, এটা নিয়েও একটা ভিডিও তৈরি করব। আর হ্যাঁ, আরেকটা বিষয়, আপনারা যদি এই যে এইরকম থাম্বনেল ডিজাইন করতে করা শিখতে চান, যে এআই এবং ম্যানুয়ালি দুইটার কম্বিনেশনে কিভাবে একটা আকর্ষণীয় থাম্বনেল ডিজাইন করা যায় খুব সহজে, সেটা যদি শিখতে চান তাহলে কমেন্ট করতে পারেন। যেমন দেখুন, আমি পেজ পোস্টে যদি চলে আসি, ক্লায়েন্ট আমাকে শুধু এই ইমেজটা দিয়েছে, এই ইমেজ থেকে এরকম একটা এআই ইমেজ তৈরি করেছি এবং এখান থেকে আমি ম্যানুয়ালি এরকম একটা থাম্বনেল ডিজাইন করেছি, খুব সিম্পল। এবং এই থাম্বনেলে আমাকে দশ ডলার পেমেন্ট করেছে। তো এরকম থাম্বনেল যদি আপনারা ডিজাইন করা শিখতে চান, কমেন্ট করে ভিডিওতে জানাতে পারেন যে ভাই এই ধরনের ভিডিও চাই, তাহলে আমি ওই ধরনের ভিডিও করে আপনাদের দেখাই দিব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে, এবং যে কোনো হেল্প লাগলে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন।